আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা টাইটেল দেখে বুঝে ফেলছেন যে আজকে যে ফেরামনটা নিয়ে আনবো সেটা কিভাবে একটি লিওর 6 মাস কাজ করবে। অর্থাৎ আপনারা টাইটেল দেখেছেন ইতিমধ্যে যে আমি বলছি যে একটি লিওর 6 মাস কাজ করবে। তো কিভাবে কাজ করবে 6 মাস তার A to Z বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো তার পূর্বে আমার পরিচয় দিয়ে দিই, আমি মোহাম্মদ সাব্বির হোসেন আর কৃষি তথ্য সেবার পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তো সর্বপ্রথম আমরা যে ফেরামনটি নিয়ে এসেছিলাম, এই যে এটা হচ্ছে টারজান ফেরামন। আর এটার সাথে থাকবে হচ্ছে আপনার একটি লিওর। আর লিওরটা আমি দেখাই, লিওরটা হচ্ছে কাঠ লিওর। এই যে এই ধরনের লিওর থাকে, ঠিক আছে, এই ধরনের লিওর থাকে। আর এটি আমরা সর্বপ্রথম নিয়ে আসি, আর এটি বাজারে তখন খুব আলোড়ন সৃষ্টি করছিল, 100 টাকা করে আমরা বিক্রি করতাম, বাট বর্তমানে এটি 90 টাকায় পাওয়া যায়, ঠিক আছে, 90 টাকা। আর দ্বিতীয় তারপর যে ফেরামনটি আসে সেটি হচ্ছে ওয়াটারলেস ফেরামন। এটাও কিন্তু ওয়াটারলেস ফেরামন, ঠিক আছে। এই ওয়াটারলেস ফেরামন আমরা দ্বিতীয় ধাপে নিয়ে আসি। দেখুন এর ভিতর কিছু পোকা এখনো জীবিত আছে। ওয়াটারলেস ফেরামনে আমরা কি কাঠটা বীজও দিতে পারি, সাধারণ লিওরগুলোও কিন্তু আমরা দিতে পারি। তো লিওরটা আমি দেখাই, লিওরটা এর ভিতর ঢোকাই ফেলছি। আচ্ছা, লিওরটা হচ্ছে আপনার ওই যে তাবিজ ইউজ করেন, এই যে এই ধরনের তাবিজ, এর ভিতর যদি এই ধরনের তাবিজ দেন সেটাও কাজ করবে। তো এই ওয়াটারলেস যে বয়ম বা ঢোপ বলেন আপনারা যেটা বলেন, এই কোটাগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, আর অনেক সময় পাওয়া গেলে দেখা যায় একবারেই বিক্রি হয়ে যায়। এটা ছিল আমাদের দ্বিতীয়। তো এইটা থেকে সমাধান কি, অনেক সময় দেখা যায় এই কোটাগুলো পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা কি করি, অল্টারনেট হিসাবে আমরা আরেকটি লিওর নিয়ে আনছি। এই যে দেখুন, এটি হচ্ছে এক ধরনের কৌটার মুখ, ঠিক আছে। এই কৌটার মুখগুলি আমি কিছু দেখাই আপনাদের। এই যে আজকে কিন্তু আমরা কথা বলবো এই কৌটার মুখগুলি নিয়ে। তো এগুলো আমরা সাইডে রাখছি। তো এই ধরনের কৌটার মুখ, ঠিক আছে, এই যে দেখুন এই ধরনের কৌটার মুখে কিন্তু চারটা ছিদ্র থাকবে। আমি দেখাই, এই যে ভিতর দেখেন চারটা ছিদ্র, এখানে একটা, এখানে একটা, দুইটা, এখানে একটা, তিনটা, আর এখানে একটা, মোট চারটা ছিদ্র থাকবে। আর একটা থাকবে হচ্ছে আপনার এই যে স্টিক। কথা বলতে বলতে কিন্তু দেখেন এখানে কিন্তু চলে আসছে ফল ছিদ্রকারী মাছি পোকাটা। কির জন্য আসতেছে আমিও সেটা পরে বলতেছি আপনাদের, তার আগে আমি দেখাই। এই যে এবার যে তৃতীয় নাম্বার যে আমরা ফেরামনটি নিয়ে এসেছি, সেই ফেরামনে আপনি পাচ্ছেন একটা হচ্ছে কৌটার মুখ, আর এই মুখটা সব ধরনের কাজ করবে। আর এটা হেভি হার্ডি প্লাস্টিক দিয়ে তৈরি। আর সাথে পাবেন একটি লিওর, এই লিওরটি হচ্ছে কটন লিওর, ঠিক আছে। জাস্ট এর ভিতরে ঢোকায় দেবেন, দিয়ে মুখটা আটকায় দেবেন। আমি পরে সেট আপ দেখাচ্ছি। তো কিভাবে এই লিওরটি 6 মাস চলবে। আর সাধারণত দেখা যায় এই লিওরটি অনেক পুরাতন, এই লিওরটি দেখা যায় 2 থেকে 3 মাস কাজ করার পরে আর কাজ করে না। সঠিক না ভুল? অবশ্যই আপনারা সঠিক বলবেন। তো এটা কাজ করে না। তো এটা কিভাবে এখন 6 মাস আমি কাজ করাবো? আমি কি জাদু জানি? না, জাদু জানি না। তবে আমি আপনাদের একসাথে আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি। এই যে জাদুকারী জিনিস, ইতিপূর্বে যারা কিউট্যাগ আমার কাছ থেকে যারা ক্রয় করছেন তারা জানেন কিউট্যাগের দাম কিন্তু প্রচুর, 250 থেকে 300 টাকা দাম পড়ে একটি কিউট্যাগের। হ্যাঁ, সেক্ষেত্রে এই যে লিকুইডটা দেখছেন, লিকুইডটা ফর্ম হচ্ছে একটা ওয়াটার ফর্ম, মানে একটা সাদা ফর্ম আছে আর একটা হচ্ছে আপনার সবুজ ফর্ম, ঠিক আছে? যে কোনো একটা নিলে হবে। সাদা ফর্মটা যেহেতু ভিডিওতে দেখা যাবে না বলে আমি ওয়াটার লেস বা সাদা ফর্মটা বার করি নাই, সবুজ ফর্মটা বার করছি। এখান থেকে আপনারা এক পিস আমি কাটতেছি, এই যে দেখাই, এই যে এক পিস, ওরে বাস, প্রচুর গন্ধ, তীব্র গন্ধ, যেটা পোকাকে খুব দূরত্ব আকর্ষণ করে। ইতিমধ্যে দেখছিলেন আপনারা এখানে একটা পোকা কিন্তু ঘোরাফেরা করতেছিল। সে পোকাটা এখন দেখুন এই ঢোপের ওপরে কিন্তু কিছু পোকা ঘোরাফেরা করতেছে। তো এই পোকাগুলি ঘোরাফেরা করতেছে কারণ হচ্ছে এটার আকর্ষণে, এটা জাস্ট খোলা নাই, জাস্ট এভাবে রাখা আছে, তাই পোকা চলে আসছে। তো মূল বিষয় আসি, মূল ভিডিওতে এই যে এটা কিভাবে ইউজ করব, কিভাবে এই লিওরটা আমরা 6 মাস ধরে ইউজ করব। সে কোটার মুখ আমি একটা কিনে নিলাম, লিওর একটা কিনলাম, কেনার পর 3 মাস পরে আবার লিওর চেঞ্জ করতে হবে। না, আমি তা করব না, এখন লিওর আর চেঞ্জ করা লাগবে না। এই যে ডব, যে ডবটি দেখছেন, এটিকে কিন্তু আপনি 6টা এই ধরনের লিওর 6টাকে আপনি পুনরায় রিফিল করতে পারবেন। রিফিল বলতে বোঝায় এইভাবে আপনি মুখটা ভাঙবেন, ভেঙে এই যে দেখছেন এই সাইডে যে কানা আছে এইখান থেকে জাস্ট টিপ মেরে দিয়ে দেবেন কিছুটা, এইখান থেকে কিছুটা, আর সাইডে সাইডে দিলে দেবেন, না দিলে না দেবেন, দুই পাশ থেকে যখন আপনি রিফিল করে দেবেন, দিয়ে আবার পুনরায় যখন আপনি ই করবেন, এই যে এইভাবে আমি দেখাই দিই, জাস্ট ভিতরে দিয়ে মুখটা আপনি একটা প্যাচ, এটা প্যাচ, এই যে খুব সুন্দর হয়ে গেল। এইভাবে জাস্ট টাঙায় রাখবেন, কাজ করবে আপনার। যেটি হচ্ছে 3 মাস কাজ করতো, পুনরায় রিফিল করার পরে আবার 3 মাস কাজ করবে, অর্থাৎ 6 মাস কাজ করবে। আর এটির দাম কিন্তু খুবই সীমিত। এই যে আমার হাতে যে রিফিলটি দেখছেন, এটির দাম মাত্র 60 টাকা। 60 টাকা আপনি 6টি তাবিজ রিফিল করতে পারবেন। আর এই পোকাগুলি এই ঢোপের ভিতরে একবার ঢুকলে কিন্তু আর বাড়াবে না। আর এটি পানিবিহীন, এখানে আপনি পানি দেওয়া লাগবে না, পোকা ঢুকবে আর বেরোতে পারবে না। আর এটা আমরা সেট রাখছি একটি তাবিজ আর এই কৌটার মুখ, অর্থাৎ এই মুখ পাবেন একটি, আর একটি যে তাবিজ পাবেন যেটা কটন তাবিজ, এটা দিয়ে রিফিল করতে পারবেন। আর একটি কটন তাবিজ আর একটি মুখ সহ আপনার পড়বে মাত্র 90 টাকা। ভালো করে মনে রাখবেন, মাত্র 90 টাকা। আর যারা এই রিফিলগুলো নিতে চান, এই যে এই ফেরামনের রিফিলগুলো নিতে চান, তার জন্য দাম পড়বে মাত্র 60 টাকা। তো আপনি 60 টাকা দিয়ে যদি একটি রিফিল কেনেন, আর যদি আপনার বাসা বাড়িতে যদি দুইটি এই ধরনের কৌটা লাগে, তাহলে নিশ্চিত আপনি মিনিমাম 3 3 6 9 মাস আপনি নির্ভাবনা ইউজ করতে পারবেন। আর এটি রাখা খুব সিম্পল। এটা যদি আপনি খোলা স্থানে রাখেন, অর্থাৎ আপনি বাসার যে কোনো স্থানে রেখে দেবেন ঠান্ডা স্থানে, তাহলে এটা আপনার সর্বোচ্চ থাকবে 3 মাস। 3 মাস আপনি রাখতে পারবেন। আর যাদের বাসায় ফ্রিজ আছে, ফ্রিজিং যদি করতে চান তাহলে 1 বছর 2 বছর আপনি রেখে দেবেন, কোনো সমস্যা নেই। এটা সম্পূর্ণ নিয়ে যায়, মুখ ভাঙবেন না, ফ্রিজিং করে রাখবেন, একদম নির্ভাবনায় আপনার এটা থাকবে 1 থেকে 2 বছর আপনি ব্যবহার করতে পারবেন। আর যাদের বাসায় ফ্রিজিং নাই তারা এমনি নর্মালি রেখে দিতে পারবেন 3 মাস, আর ইউজ করে ফেললে তো ফেললেনই, ঠিক আছে। 3 মাস পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন। দেখবেন 3 মাস যখন হয়ে যাবে তখন এটা আপনি ইউজ করে ফেলে দেবেন। আর দেখবেন এই যে এই আরেকটা জিনিস, এই কৌটাটা কখনো বাইরে ফেলবেন না, এই যে বোতলের ভিতরে ফেলাই দেবেন, কারণ এর ভিতরে যে ওষুধ মেখে থাকবে না, এই ওষুধের সেন্টেও কিন্তু পোকা চলে আসবে। তাই কৌটাটা বাইরে না ফেলাই দিয়ে বোতলের ভিতরে ফেলাই রাখবেন, ঠিক আছে। তো আপনাদের ওয়াটারলেস এই ধরনের ট্যাপগুলো এখন বর্তমানে পাওয়া যাচ্ছে না, তার বিপরীতে খুবই কম মূল্যে বা সাশ্রয়ী মূল্যে আমরা নিয়ে এসেছি। একটি হচ্ছে মুখ, এটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা একটি মুখ, আর একটি হচ্ছে তাবিজ। আপনার পাচ্ছেন হচ্ছে 90 টাকা। আর এটি খুবই হার্ডি, শক্ত, এটা যদি টিপে বা চাপ দিয়ে কেউ ভাঙতে পারেন তার জন্য ফ্রি, কোনো দাম লাগবে না, এত হার্ডি। আর এই ধরনের পানির বোতল সবার বাসায় আছে, ঠিক আছে। এই যে ছোট পানির বোতলগুলি সবার বাসায় থাকে। তো চাইলে খুব সহজে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখুন স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে কল করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা এই নাম্বার ইমো আছে, ইমোতে আপনি নক করে এগুলি অর্ডার দিতে পারবেন। তো সারা বাংলাদেশে আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি চার্জ মাত্র 120 টাকা। তো 120 টাকা অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আমরা আপনার থেকে অ্যাড্রেস নেবো এবং সেই অ্যাড্রেসে 3 দিনের ভিতরে আপনার এগুলি কিন্তু পৌঁছায় দেবো। এই ফেরামন ট্যাব প্লাস যদি আপনি এটা নিতে চান, এই যে কিউ ট্যাগের পরিবর্তে যদি এই জাদুর জিনিসটি নিতে চান, আপনি জাস্ট এটা নেওয়ার সময় বলবেন যে কিউ ট্যাগের পরিবর্তে যে 60 টাকা দামের যে রিফিলটা আছে, রিফিল বলবেন। রিফিল বললে আমরা বুঝে ফেলবো আপনি এটি চাচ্ছেন। দেখুন আর একটা পোকা কিন্তু এই যে এখানে চলে আসছে, রিফিলের এত তীব্র সেন্ট, পোকাগুলি খুবই আকর্ষণ করে, তো আকর্ষিত করে পোকাগুলি চলে আসে। তো আমি এগুলি তো অর্ডার করার নিয়ম বলে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমাদের কাছ থেকে কোনো পণ্য নেননি বা কোনো অর্ডার করেননি, আমাদের কাছ থেকে অবশ্যই আপনি পণ্য নিয়ে দেখতে পারেন আমাদের আর সার্ভিসটা কেমন। আমাদের এখানে পাবেন হচ্ছে আপনি বিভিন্ন ধরনের সবজির বীজ, এছাড়াও ফেরামন ফাঁদগুলি, A to Z pheromone ফাঁদ, এছাড়াও রয়েছে ইস্পাহানি জৈব বালাইনাশকের যে ওষুধগুলি আছে সম্পূর্ণ ওষুধগুলি আমাদের এখানে পাবেন। ভাইরাসনাশক ওষুধ বলেন, আপনার কোকড়ার ওষুধ বলেন, আপনার গাছ ঢলে পড়ছে, মারা যাচ্ছে, A to Z সমাধান পাবেন। তো আমাদের কাছে কল করার সময় সারাদিন কল করতে পারবেন। সন্ধ্যা 6টা থেকে আমি রাত 8টা সর্বোচ্চ 9টা পর্যন্ত আপনার জন্য ফ্রি থাকি, বাদ বাকি পার্সোনাল টাইম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।